আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুকের যে কোনো সেটআপের জন্য ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন, পে আউটে ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে সেট করবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে হয়তো গুরুত্বপূর্ণ অংশ মিস করতে পারেন এবং আপনার সঠিক সেটআপ নাও হতে পারে। তাই বন্ধুরা, দেরি না করে চলেন আমার সাথে কিভাবে সঠিক নিয়মে আপনি নিজেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন সেটা দেখানোর জন্য। চলেন বন্ধুরা তাহলে আমার সাথে।
সেট আপ করতে আপনাদের ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসবেন। আসার পর উপরে নাম প্লাস প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তারপরে নিচে দেখতে পারবেন প্রোফাইল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। করার পর নিচের দিকে আসলেই দেখতে পারবেন মনিটাইজেশন নামের একটা অপশন, এই মনিটাইজেশন নামে চলে যাবেন। এখানে আসার পর দেখতে পারবেন set up payout account নামের একটা অপশন, এই সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম। এখানে ফার্স্ট নেমের জায়গায় আপনার ভোটার আইডি অনুযায়ী প্রথমকার নাম লিখে দিবেন। আপনি অবশ্যই ভোটার আইডি অনুযায়ী নাম লিখবেন, এখানে কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না। আমি যেহেতু একজনের সেট আপ করে দিচ্ছি তাই তার নাম লিখে দিচ্ছি। প্রথমে নবী লিখছি, লাস্টে লাস্ট নেম এখানে দেখেন লিগেল নেমে হোসেন লিখে দিচ্ছি, নবী হোসেন লিখে দিচ্ছি। তারপরে দিবেন আপনার ডেট অফ বার্থ অবশ্যই, তারপর দিবেন কান্ট্রি। এগুলো সঠিকভাবে কমপ্লিট করার পর নিচে নেক্সট নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখেন কান্ট্রি, আপনি যে দেশে থাকবেন সেই দেশের নাম এখানে লিখে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ তাই বাংলাদেশে দিচ্ছি। তারপর অবশ্যই দিবেন বিজনেস টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল বা সোল প্রপার প্রপার্টি এটা অবশ্যই আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিবেন, ইন্ডিভিজুয়াল। তারপরে নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে দেখেন প্রথম আসছে আপনার legal first name, legal middle name, legal last name. যেহেতু এটা নবী হোসেন, এখানে মিডল নেম নেই, তাই এখানে আমি ফার্স্ট নেম এবং লাস্ট নেম লিখে দিছি। যদি আপনাদের তিনটা থাকে তাহলে অবশ্যই মিডল নেম দিয়ে দিবেন। যেমন মোহাম্মদ নবী হোসেন, তাহলে কিন্তু মোহাম্মদ নবী হোসেন মিডল নেম হতো। যেহেতু মোহাম্মদ নাই তাই মিডল নেম বন্ধ। তারপরে ডেট অফ বার্থ, আপনারা অবশ্যই সঠিক ডেট অফ বার্থ দিবেন। নিচের দিকে দেখতে পাবেন প্রাইমারিতে town, country, post code, phone number এবং ইমেল, এগুলো অবশ্যই আপনারা সঠিকভাবে পূরণ করবেন। আমিও এগুলো পূরণ করে আপনাদের মাঝে ফিরে আসছি। দেখেন আমি এখন পূরণ করে আপনাদের সাথে ফিরে আসছি। এখানে পূরণ করার পর দেখেন নবী নবী দিয়েছি, হোসেন দিয়েছি, এরপরে ডেট অফ বার্থ দিয়েছি, তারপরে আপনার সিটি দিয়েছি, টাউন অফ সিটি, ডিভিশন দিয়েছি, তারপরে পোস্ট কোড দিয়েছি, ফোন নাম্বার দিয়েছি। আপনারাও সঠিকভাবে প্রত্যেকটা গ্যাপ পূরণ করবেন। পূরণ করার পর দেখেন ফোন নাম্বারও পেয়ে যাবেন। শেষে দেখবেন টিন সার্টিফিকেট, অবশ্যই আপনারা এখানে একটা টিন সার্টিফিকেটের নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে ব্ল্যাঙ্ক দেখবেন, এখানে টিক মার্ক তুলে দিবেন, দেওয়ার পর নেক্সট করে দিবেন। এভাবে নেক্সট করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন আসবে, দুইটা অপশন পেয়ে যাবেন এখানে, manually link bank account, link your PayPal account. যেহেতু আমরা বাংলাদেশ থেকে করছি তাই বাংলাদেশে পেপাল সাপোর্ট করবে না, তাই আমি পেপাল দিব না, এখানে ব্যাংকের লিঙ্ক দিব। এক number manually bank account, link bank account, আপনারা অবশ্যই ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এক নাম্বারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে ক্লিক করবেন পে আউট মেথডে। করার পর আপনাদের সামনে দেখেন যেহেতু ব্যাংক অ্যাকাউন্টটা নবী হোসেন নাম এসেছে, ব্যাংক অ্যাকাউন্ট বিডি বাংলাদেশের এখানে বিডি এসেছে এবং ডেট, সঠিক ডেটটাও এখানে দেখতে পাবেন। তারপর আপনারা আর একটু নিচে গেলে দেখতে পাবেন সুইফট কোড নামের একটা অপশন, এটা ভুল করা যাবে না। আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট সেট করবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের সুইফট কোড এখানে দিয়ে দিবেন। তারপর দিবেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তারপর সুইফট কোড দেওয়ার পর আমিও দিয়েছি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারও আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে একটা টিক মার্ক দেখতে পাবেন, এই টিক মার্ক দেওয়ার পর লেআউট মেথডে ক্লিক করবেন। করার পর অ্যাড টেক্সট ইনফরমেশন অপশন আসবে, এই অ্যাড ট্যাক্স ইনফরমেশনে ক্লিক করবেন। করার পর আপনাদের প্রথম অপশনটা অটোমেটিক্যালি সিলেক্ট করা থাকবে ইন্ডিভিজুয়াল, যেহেতু আগেই আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করেছিলাম। তারপরে এখানে অবশ্যই নো দিয়ে দিবেন, যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, ইউএসএ নাগরিক না, তাই নো দেওয়া দিলাম। দেওয়ার পর এখানে দেখেন নবী হোসেন এসেছে। এখন আপনি অবশ্যই তারপরে কান্ট্রি নেমটা দিয়ে দিবেন, আপনি যে দেশে থাকেন সেই দেশের কান্ট্রি নেম দিয়ে দিবেন। আমি যেহেতু বাংলাদেশ থেকে করছি তাই এখানে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার সকল কিছুই দেখাবে, আপনার কান্ট্রি নেম দেখাবে, অ্যাড্রেস দেখাবে, সিটি দেখাবে, সকল কিছু দেখাবে। তা চেক করার পর ক্লিক নেক্সটে দিবেন। নেক্সট আসার পর এখানেও নেক্সট পেয়ে যাবেন, এখানেও পুরাটাকে দেখে দেখবেন ঠিক আছে কিনা, থাকার পর থাকলে অবশ্যই এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পর প্রথম জিরো পার্সেন্ট, এই প্রথমটা জিরো পার্সেন্টটা ক্লিক করবেন, করার পর আবার নেক্সট করবেন।
নেক্সট করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা টিক মার্ক তুলে দিবেন। দেওয়ার পর এখানে হলো মূল, এখানে আপনাকে অবশ্যই একটা সিগনেচার দিতে হবে। আগে আপনি যেভাবে নামটা লিখছেন ঠিক সেইভাবে এখানে একটা নাম দিবেন। সিগনেচার বলতে এখানে নামটা বোঝানো হয়েছে, নামটা কপি করে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর অবশ্যই নেক্সট করবেন। নেক্সট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা চাইলে একটা পড়তে পারেন, যদি কোনো ভুল থাকে সংশোধন করতে পারেন, আর যদি না পড়েন তাহলে নিচে সাবমিট ফর্মে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের টোটাল ডাটাটা সাবমিট হয়ে গেল। এখন আমাদের টোটাল কিছু যা কিছু করেছি সকল কিছু সাবমিট হয়ে গেছে। এখানে দেখুন your account is complete, অ্যাকাউন্টটা সেটিং কমপ্লিট দেখাচ্ছে, নিচে ডান করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটি দেখে উপকার হয়, সবাই নিজে নিজে সেট আপ করতে পারে, তার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।